আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো integration of 3 root over 1 minus cos x dx। Limit দিয়ে দিছে, আপার লিমিট দিয়ে দিছে পাই, লোয়ার লিমিট দিয়ে দিছে 0। তো আমাদের প্রথমে এই অংশটাকে কি করব, ইন্টিগ্রেশন করব, তারপরে লিমিট নিয়ে আমরা কাজ করব। তো এই অংশে আমরা দেখতেছি রুট ওভার টাইপের একটা মান দিয়ে দিছি। তো রুট ওভার টাইপের মান থাকলে আমরা কি করব, ভেতরে স্কোয়ার বানানোর চেষ্টা করব। স্কোয়ার বানাইলে এই রুট এবং স্কোয়ার কি কি যাবে, কাটা যাবে। দেখতেছি রুট ওভার টাইপের মানের সাথে কি আছে, একটা সংখ্যা গুণাকারে আছে। যদি সংখ্যা গুণাকারে থাকে, মানে ধ্রুবক যদি গুণাকারে থাকে, সেটাকে আমরা আগেই কি করব, বাহিরে পাঠাই দিব। তো বাইরে পাঠাই দেই, তারপর ইন্টিগ্রেশন সাইন দিয়ে দিলাম, লিমিটটা ঠিকঠাক ভাবে বসাই দিই। তারপরে আমরা এই জায়গায় একটু কাজ করব। এই জায়গায় কাজ করব, কি কাজ করব, 1 মাইনাস এই cos x কে আমরা চাইলেই লিখতে পারবো cos 2 into x by 2। আমরা এই x কে লিখছি 2 into x by 2, কারণ 2 2 কাটা দিলে কিন্তু xই থাকে। এখন এইভাবে বানানোর ফলে আমরা এটাকে একটা সূত্র অ্যাপ্লাই করতে পারবো, 1 মাইনাস cos 2 theta. এই x by 2 কে আমি যদি থিটা চিন্তা করি তাহলে আমি একটা সূত্র অ্যাপ্লাই করতে পারবো। সূত্রটা হইল 1 মাইনাস cos 2 theta. তো 1 মাইনাস cos 2 থিটার একটা সূত্র আমাদের জানা আছে, সেটা হলো 2 sin square theta. ঠিক আছে, 1 মাইনাস cos 2 theta যদি আমি বানাইতে পারি তাহলে সেটা আমরা কি লিখতে পারবো, 2 sin square theta. এখানে স্কোয়ার রিলেটেড একটা মান পাওয়া যাবে, আর সেই স্কোয়ার রিলেটেড মানটাই এই রুটের সাথে আমি কেটে দিব। তো এইবার তাহলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে এখানে 3, তারপর এই লিমিটটা দিয়ে দেই ইন্টিগ্রেশনের উপরে রুট ওভার দিলাম 1 minus cos 2 theta, x by 2 হলো থিটা, তাহলে 2 sin square theta, theta হিসাবে কি আছে x by 2, x by 2। আমরা কিন্তু এই সূত্রটা একদম হুবহু ব্যবহার করছি। এইবার আমরা কি করতে পারি, 3 ইন্টিগ্রেশন সাইন দিয়ে 0 পাই। এবার এই 2 হলো রুটের মধ্যে, তাহলে আমরা এটা কি বলতে পারি রুট ওভার 2। তারপর এই সাইন স্কোয়ার আর রুট, মানে 2 কে এবং sine square x by 2 কে আলাদা আলাদাভাবে রুট করব। গুণাকারে থাকলে আমরা কি করতে পারি, আলাদা আলাদাভাবে রুট করতে পারবো। 2 কে রুট করলে রুট 2, আর সাইন স্কোয়ার এটা থিটা, সাইন স্কোয়ার থিটাকে যদি রুট করি তাহলে হবে সাইন থিটা। স্কোয়ার এবং রুট কি যাবে, কাটা যাবে, তাহলে সাইন থিটা, থিটা হিসেবে আছে x by 2। এবার এই রুট 2 কেও আমি বাইরে পাঠিয়ে দিই, যেহেতু আমাদের এইটা একটা ধ্রুবক মান, ধ্রুবক মান যদি গুণাকারে থাকে সেটাকে আমরা কি করি, বাহিরে পাঠাই দিই। তাহলে 3 রুট ওভার 2, তারপরে ইন্টিগ্রেশন সাইন দিয়ে লিমিটটা বসাই দেই 0 পাই, আর এখানে হলো সাইন এটাকে আমরা লিখতে পারি চাইলে হাফ ইন্টু এক্স, না লিখলেও হয়, ঠিক আছে। আমরা যে এই লাইনটা লিখছি, এই সেকেন্ড লাইন, এই লাইনটা না লিখে আমি চাইলেই কিন্তু এই লাইনটা লিখতে পারি। তারপরে আমি যে এখন যে লাইনটা লিখছি এই লাইনটা না লিখে আমি পরের লাইনটা চাইলে লিখতে পারবো। তো ইকুয়াল দিয়ে আমরা এখানে লিখে দেই বাকিটুক, 3 √2 আগে লিখে নেই, 3 √2। এবার ইন্টিগ্রেশন সাইন, এটা হলো এম, এটা হলো এক্স, সাইন এম এক্স। আমরা জানি ইন্টিগ্রেশন সাইন এম এক্স এর সূত্র আছে। ইন্টিগ্রেশন সাইন এম এক্স এর সূত্র হলো minus cos m x, m x মানে m x divided by m, cos m x divided by m, m হিসাবে কি আছে হাফ, সাইন এম এক্স, ধ্রুব মানে চলকের সাথে আমাদের যে সংখ্যাটা গুণ থাকে সেটাকে আমরা এম চিন্তা করি, তো সাইন এম এক্স আর সাইন এম এক্স কি ইন্টিগ্রেশন করলে কি হয়, সূত্রটা আমি লিখে দেই, integration of sine m x, আর এই সাইন এম এক্স কি ইন্টিগ্রেশন করলে হয় minus cos m x divided by m। তো সূত্র আমাদের লেখা লাগবে না, আমরা প্রশ্ন বোঝার সুবিধার্থে সূত্রটা লিখে দিলাম। তো এইবার আমাদের যেহেতু ইন্টিগ্রেশনের কাজ করে ফেলছি, এখন লিমিটটা কি করব, লিমিট ইন্টিগ্রেশন সাইন তো আর দিব না, আমরা কি করব, থার্ড বন্ধনী দিয়ে আমরা লিমিটটা দিয়ে দেবো, একটা পাই আর জিরো। এই জায়গায় যদি ধ্রুবক কোনো থাকে ভাগাকারে গুণাকারে সেটাকে আমরা বাহিরে পাঠিয়ে দিতে পারি। তো এই হাফটাকে আমি যদি বাহিরে পাঠিয়ে দেই তাহলে সেটা কেমন হবে, সেটা হবে এই হাফ, যদি হাফ মানে তো আমি বলতে পারি এটাকে উল্টালে কি হয়ে যাবে, 2 হয়ে যাবে। এই হাফটা উল্টায় গেলে কি হয়ে যাবে, নিচের জিনিস তো উল্টায় যায়, তাহলে এটা হাফটা উল্টাইলে হবে 2, 2 এখানে গুণ হবে, 2 এখানে গুণ হইলে হবে কত, 6 √2, 2 এখানে গুণ করলে কি হবে, 3-এর সাথে 2 গুণ করলে হবে 6, 6 √2। এখানে মাইনাসটাকেও আমরা কি করতে পারি, বাহিরে পাঠিয়ে দিতে পারি। তাহলে এখানে আমার থাকতেছে কি, থাকতেছে হলো cos x by 2। তারপর আমি থার্ড বন্ধনী দিয়ে লিমিটটা বসাই দেব পাই 0। এইবার আমরা এখান থেকে -6 √2 লিখলাম। এবার লিমিট নিয়ে কাজ করব। আমরা এই x এর জায়গায় একবার পাই বসাবো, ঠিক আছে, তাই না? প্রথমে আপার লিমিট নিয়ে কাজ করতে হয়, তো আমরা আপার লিমিট x এর জায়গায় এখানে আপার লিমিট যা থাকবে তা বসাবো। তো x এর জায়গায় কত বসাবো, পাই বসাবো। তাহলে এখানে পাই বসাইবো আর নিচে যা আছে তাই থাকবে, মানে cos pi by 2 হয়ে গেছে। তারপর মাইনাস দিয়ে লোয়ার লিমিট, লোয়ার লিমিট মানে x এর জায়গায় কত বসাবো, 0 বসাবো। তাহলে cos এই x এর জায়গায় যদি 0 বসাই, 0 বাই 2, 0 বাই 2 মানে কত, শূন্যকে তুমি যা দিয়েই ভাগ করো কি হবে, 0 হবে। তারপর তুমি এখানে থার্ড বন্ধনী দিয়ে দিলে।
যে কোনো বন্ধনী দিলেই হবে। তো আপার লিমিট এবং লোয়ার লিমিট নিয়ে কাজ করা হয়ে গেছে। এইবার আমরা এটাকে আরো কয়েকটা লাইন করব। যেমন এখানে 6 √2 আগে ঠিকঠাক লিখলাম, cos pi by 2 মানে cos 90 degree, cos 90 ডিগ্রির মান কত সেটা আমাদের জানতে হবে। cos 90 ডিগ্রির মান হইল 0, cos 90 ডিগ্রির মান কত? 0, হ্যাঁ 0। তারপর মাইনাস দিয়ে cos 0 degree মানে cos 0 মানে cos 0 degree, cos 0 ডিগ্রির মান কত? cos 0 ডিগ্রির মান হলো 1। তো এখানে তারপরে আমরা এখানে 0 মাইনাস 1 মানে কত? মাইনাস 1, মাইনাস 1-এর সাথে যদি এটা গুণ করি তাহলে এটা প্লাস হয়ে যাবে, তার মানে হয়ে যাবে 6 √2। আর এইটাই হবে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো integration of 0 pi by 2 root over 1 plus sine x dx। এই dx তো দিতে ভুলা যায়, আগের অঙ্কে দিছিলাম। এই যে দেখো একটা লাইনেও আমি dx দিইনি। dx এর মূলত কোনো কাজ হয় নাই, কারণ আমরা তো x সাপেক্ষে, dx বলতে x সাপেক্ষে ইন্টিগ্রেশন, তো আমরা কিন্তু x সাপেক্ষে ইন্টিগ্রেশনই করছি। তো এইখানে আমরা ইন্টিগ্রেশন করে ফেলছি, মানে dx এর কাজ করে ফেলছি, আমাদের বাকি সব ঠিক আছে, শুধু dx দেই নাই ভুলে। তো আমরা মনে করে dx ঠিকঠাক ভাবে দিয়ে দেব। তো এই জায়গায় আমরা আর দেখতেছি root over 1 plus sine x, তো রুটটাকে সরাইতে হবে। যখন 1 প্লাস সাইন এক্স থাকবে তখনই আমরা এটাকে আমরা একটু সূত্রে অ্যাপ্লাই করতে পারবো, মানে সূত্রের আকার ধারণ করতে পারবো। কিভাবে করতে পারবো দেখো, এইটা আগে ঠিকঠাক লিখি, upper limit pi by 2, lower limit 0, root over. এইবার এখান থেকে একটু খেয়াল করবা, আমরা এই যে সাইন এক্স এই জায়গায় আমরা যদি এটা একটা লাইন লিখি ফাও, এই লাইনটা না লিখলেও হবে, ঠিক আছে। সাইন এই এক্স কে লিখতে পারি 2 ইন্টু এক্স বাই 2, এই লাইনটা লিখলাম, এই লাইনটা না লিখলেও হবে। তো তারপর ইকুয়াল দিয়ে integration sine pi by 2। আমরা অনেক লাইন বাদ দিতে পারি, ঠিক আছে, তোমরা অনেক লাইন বাদ দিতে পারবা, আমরা বোঝার জন্য একটু ভেঙে ভেঙে করবো। এই যে সাইন 2, এটাকে থিটা চিন্তা করবো, সাইন 2 থিটার আমাদের সূত্র জানা আছে, sine 2 theta equal to হলো 2 সাইন থিটা cos theta, আর এখানে থিটা হিসেবে আছে x by 2, তাহলে এখানে হবে 2 sine x by 2 cos x by 2। এবার 1 এর পরিবর্তে আমরা আবার লিখতে পারি, আমরা আরেকটা সূত্র জানি যে sine square theta plus cos square theta equal to 1, মানে সাইন স্কোয়ার যে কোনো কোণ প্লাস cos square যে কোনো কোণ যদি থাকে, মানে এই কোণ দুটো যদি সেম থাকে এবং দুইটার উপরে বর্গ থাকে, তখন আমরা কি বলতে পারি? 1 বলতে পারি। আর এই দুইটা সূত্রই আমি এখন কি করব? ব্যবহার করব। কিভাবে ব্যবহার করি দেখো, এই ওয়ানের পরিবর্তে আমি চাইলেই লিখতে পারি sine square x by two, theta হিসাবে আমি এক্স বাই টু লিখতেছি, plus cos square x by two। Sine square এই x by two x by two দুইটা থিটা সেম, সাইনের উপরে স্কোয়ার কজের উপরে স্কোয়ার যোগ আকারে আছে, তার মানে sine square x by two plus cos square x by two। ওয়ানের পরিবর্তে আমি চাইলেই লিখতে পারি, কারণ sine square theta plus cos square theta equal to কি ওয়ান, তাই ওয়ানের পরিবর্তে আমরা এটা লিখলাম। তারপর প্লাস দিয়ে সাইন টু থিটা, এটাকে থিটা চিন্তা করবো, তাহলে sine two theta equal to কি লেখা যায় two sine theta sine theta cos theta, এটা আমরা লিখতে পারি। তারপর ডিএক্সটা দিয়ে দিলাম, আগের অঙ্কের মতো আর ভুল না করি। এইবার খেয়াল করলে দেখবা এই কাজটা করার ফলে আমরা একটা সূত্রের আকার ধারণ করাইলাম। কি আকার ধারণ করলাম? এই যে সাইন এক্স বাই টু, এটাকে যদি এ চিন্তা করি, কস এক্স বাই টু কে যদি বি চিন্তা করি, তাহলে a square plus b square plus two a b, তার মানে a square plus b square plus two a b এর সূত্র হয়েছে, যেটাকে আমরা বলতে পারি a plus b whole square, a plus b, a plus b whole square। তো আমরা হোল স্কোয়ার দিয়ে দিলাম, তারপর পরে ডিএক্স দিয়ে দিলাম। এই ডিএক্সটা শুধু ইন্টিগ্রেশন করবো তার নমুনা, মানে এক সাপেক্ষে ইন্টিগ্রেশন করতে হবে আর কি। তারপরে ইকুয়াল দিয়ে 0 পাই বাই 2 লিমিটগুলো দিয়ে দেয়, এ স্কোয়ার এবং রুট কি কাটা যাবে, তাহলে এখানে থাকবে sine x by two plus cos x by two, bracket দিতে পারো ডিএক্স। তারপরে আমরা এই জায়গায় দুইটাকে আমরা আলাদা আলাদাভাবে ইন্টিগ্রেশন করব, কারণ যোগ আকারে থাকলে কি করতে হয়, আলাদা আলাদাভাবে ইন্টিগ্রেশন করতে হয়। এই জায়গায় সাইন এক্স এর সাথে কিছু একটা গুণ আছে, কি আছে, হাফ গুণ আছে, মানে সাইন এম এক্স এর সূত্র অ্যাপ্লাই করতে হবে। সাইন এম এক্স কে ইন্টিগ্রেশন করলে কি হয়, সাইন এম এক্স কে ইন্টিগ্রেশন করলে হয় minus cos m x, m x বলতে এক্স বাই টু, কারণ এক্স বাই টুই হলো এম আর এক্স, হ্যাঁ, ডিভাইডেড বাই এক্স এর সাথে যা থাকবে মানে এম হাফ। আমরা কিন্তু সূত্রটা গত অঙ্কে লিখছিলাম, সূত্রটা আমি আবার লিখে দেই এখানে, যে integration of sine m x dx থাকবে অবশ্যই, তাহলে সেইটা হয়ে যাবে minus cos m x divided by m, মানে এক্স এর সাথে যেটা থাকে সেইটা ডিভাইডেড হয়, তো এখানে এক্স এর সাথে হাফ আছে তো হাফ ডিভাইডেড হয়েছে, তো minus cos m x divided by m। তারপরে এই প্লাস সাইন দিয়ে আমরা কি করব, পরেরটাকে ইন্টিগ্রেশন করব, কারণ যোগ আকারে থাকলে যোগ অথবা বিয়োগ আকারে থাকলে আমরা কি করতে পারি, আলাদা আলাদাভাবে ইন্টিগ্রেশন করতে পারি। এটাকে ইন্টিগ্রেশন করলাম, এবার এইটাকে ইন্টিগ্রেশন করব। এইটা হয়েছে কি cos m x, cos m x কে ইন্টিগ্রেশন করলে হয় sine m x, sine m x, m x বলতে x by two divided by m, divided by m। Sine m x এর সূত্র কি, minus cos m x by m, R cos m x কে যদি ইন্টিগ্রেশন করি sine m x by m। সূত্রটা আমি লিখে দেই, Integration of cos mx dx, তাহলে সেটা হবে কি sin mx sin mx divided by m। ঠিক আছে, এই দুইটা সূত্র আমরা ব্যবহার করছি। যেহেতু আমরা ইন্টিগ্রেশন করে ফেলছি, এবার থার্ড বন্ধনী দিয়ে লিমিটটা বসাই দিব। আচ্ছা, এই কালার দিয়েই দিই। লিমিট কত? পাই বাই 2 0। এইবার আমরা দেখতেছি দুইটার নিচেই হাফ, নিচে হাফ মানে উল্টায় গেলে কি সেটা 2, নিচে হাফ মানে কি 2, এই হাফ যদি উল্টায় যায় কি হবে 2। তাহলে এখানেও 2 আছে, এই জায়গায় 2 আছে, উভয় জায়গায় 2 আছে, উভয় জায়গায় 2 আমরা কি করলাম বাইরে পাঠাই দিই, বাইরে পাঠাই দিয়ে থার্ড বন্ধনী দেই, এই ধনাত্মক মানটা আগে লিখি সাইন এক্স বাই 2, তারপর এই ঋণাত্মক মানটা লিখি মাইনাস cos x by 2, তারপরে আমরা বন্ধনীটা দিয়ে পাই বাই 2 0 লিখলাম। এইবার আমরা লিমিট নিয়ে কাজ করব। প্রথমে আপার লিমিট নিয়ে কাজ করব। তো আগে 2 লিখা দিলাম, এই এক্স এর জায়গায় কত লিখবো পাই বাই 2। তো এক্স এর জায়গায় যদি পাই বাই 2 লিখি, pi by 2 divided by 2, pi by 2 কে যদি 2 দিয়ে ভাগ করি হবে কত পাই বাই 4। এবার মাইনাস দিয়ে এইটা মানে এই পুরাটাই আগে পাই বাই 2 বসাবো, মানে এক্স যত জায়গায় থাকবে, তারপর cos x এর জায়গায় পাই বাই 2, তাহলে x by 2 মানে pi by 2 divided by 2, pi by 2 K divided by 2 করলে কত হবে পাই বাই 4, মানে এক্স এর জায়গায় আমরা কত দিতেছি পাই বাই 2, আর সেই পাই বাই 2 কে 2 দিয়ে ভাগ করলে কত হবে পাই বাই 4। আমরা আপার লিমিট নিয়ে কাজ করছি, এই জন্য একটা ব্র্যাকেট দেই, তো মাইনাস দিয়ে এমনি মাইনাস দিয়ে লোয়ার লিমিট নিয়ে কাজ করতে হবে। আপার লিমিটে মান বসাবো, তারপর মাইনাস দিয়ে লোয়ার লিমিট, লোয়ার লিমিট কত আছে 0, এক্স এর জায়গায় কত বসবে 0, তাহলে এখানে হবে সাইন 0 ডিভাইডেড বাই 2 মানে কত শূন্যকে 2 দিয়ে ভাগ করলে শূন্যই হবে, তারপর মাইনাস cos 0 by 2 মানে কত হবে শূন্যই হবে। তো এইটুকু আপার লিমিট নিয়ে কাজ করলাম, মানে এই পুরো অংশে আপার লিমিটটা বসাইলাম, তো মাইনাস দিয়ে লোয়ার লিমিটটা বসাইলাম। তবে এবারে পুরোটাকে একত্র করে দিই থার্ড বন্ধনী দিয়ে, তবে ইকুয়াল টু দিয়ে 2 sin pi by 2, এই পাই বাই 2 এর পাই বাই 4, পাই বাই 4 এর মান কত পাই বাই 4 এর মান হলো 1 divided by root over 2, sine 45 ডিগ্রির মান হলো 1 ডিভাইডেড বাই রুট 2, তারপর মাইনাস দিয়ে cos 45 degree, cos 45 ডিগ্রির মানও কত 1 ডিভাইডেড বাই রুট ওভার 2, ব্র্যাকেটটা দিয়ে দেই, তারপর মাইনাস sin 0 degree, sin 0 ডিগ্রির মান হলো 0, তারপর মাইনাস দিয়ে sin cos 0 degree, cos 0 ডিগ্রির মান হলো 1, তারপর আমরা থার্ড বন্ধনী দিয়ে দিতে পারি। তারপরে দেখো এইটা এইটা বিয়োগ করলে কি বাদ মানে 0, আর এখানে আমাদের -1 হইতেছে, আর এখানে একটা মাইনাস, তাহলে -1 আর এই এখানে -1 আর এই মাইনাস মিলে কি হয়ে যাবে +1 হয়ে যাবে, মানে এখানে -1টা এই মাইনাসকে +1 বানাই দিবে, তাহলে এখানে +1 আর এখানে 0, তাহলে 1 আর 0 মানে 1, এই টোটাল ফলাফল কত হইতেছে 1 হইতেছে, 1-এর সাথে 2 গুণ করলে কত হবে 2 হবে, আর এটাই হবে কি অ্যান্সার। আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পারছো।
আমাদের এই প্রশ্নটা হলো integration of sec x plus 1 divided by sec x dx, upper limit pi by 2, lower limit minus pi by 2। তো এইটাকে এখানে আমরা আগে একটু সমাধান করব। এখানে আপার লিমিট লোয়ার লিমিট যা আছে তা ঠিকঠাকভাবে বসাই। আমরা আপার লিমিট লোয়ার লিমিট ব্যবহার করি ইন্টিগ্রেশন অ্যাপ্লাই করার পর, ইন্টিগ্রেশন মানে সমাকলন করার পর, যোগজীকরণ করার পর। তো এখানে আমরা একটু সমাধান করব। আমরা দেখতেছি নিচে একটা পদ, উপরে একাধিক পদ। আমরা করতে পারি এই sec x দিয়ে এই দুইটা পদকে ভাগ করে দিই। sec x কে যদি sec x দিয়ে ভাগ করি করে হবে 1, তারপর প্লাস 1কে যদি sec x দিয়ে ভাগ করি তাহলে 1 by sec x, 1 by sec x কে আমরা কি লিখতে পারবো? cos x, তারপর ব্র্যাকেট দিয়ে dx। এইবার আমরা কিন্তু দুইটাকে ইন্টিগ্রেশন করতে পারবো, কারণ 1কে যদি ইন্টিগ্রেশন করি, 1কে দুইটা যোগ আকারে আছে, আলাদা আলাদাভাবে ইন্টিগ্রেশন করব। 1কে ইন্টিগ্রেশন করলে হবে কি সাপেক্ষে করতেছি? x সাপেক্ষে, তাহলে হবে x। তারপরে এই প্লাস দিব, এবার cos x, cos x কে ইন্টিগ্রেশন করলে কি হয়? sin x। তাহলে আমরা ইন্টিগ্রেশন করে ফেললাম। এইবার লিমিট বসাইতে হইব, থার্ড বন্ধনী দিয়ে আমরা লিমিট বসাবো। আপার লিমিট আছে পাই বাই 2 আর লোয়ার লিমিট আছে মাইনাস পাই বাই 2। এইবার আমরা কি করব, এই আপার লিমিট আর লোয়ার লিমিট নিয়ে কাজ করব। প্রথমে আপার লিমিট নিয়ে কাজ করব। যত জায়গায় x আছে সব জায়গায় আমরা আপার লিমিট বসাবো। x এর জায়গায় বসাবো কত? পাই বাই 2, তারপর প্লাস দিয়ে সাইন এই x এর জায়গায় কত? Pi by 2। Upper limit বসাই দিছি, এবার ব্র্যাকেট দিয়ে দেই, মানে আপার লিমিটের কাজ শেষ। তারপর মাইনাস দিয়ে লোয়ার লিমিট, x এর জায়গায় কত বসাবো? Minus pi by 2, minus pi by 2, তারপর প্লাস দিয়ে সাইন এই x এর জায়গায় কত বসাবো? Minus pi by 2। তো এখানে আমরা একটা সেকেন্ড বন্ধনী দিয়ে দেই, যেহেতু ভিতরে একটা ফার্স্ট বন্ধনী ব্যবহার করে ফেলছি। তবে পুরাটাকে থার্ড বন্ধনী দিয়ে আটকে দিতে পারি, না আটকাইলেও হবে, কারণ আগে পিছে কিছু নাই। এইবার এখান থেকে একটু ক্যালকুলেশন করতে হবে, যোগ বিয়োগ তো, তাহলে আমাদের এখানে ক্যালকুলেশনের তেমন কোনো ঝামেলা নাই। যেমন এখানে পাই বাই 2 আমরা ঠিকঠাক লিখলাম, এটাকে আমরা সাইন পাই বাই 2 লিখতে পারি, মানও বসায় দিতে পারি। সাইন 90 ডিগ্রির মান হলো 1, যেহেতু মাইনাস এই দুইটা আমরা কি করতে পারি, এই যে মাইনাস পাই বাই 2, সামনে যেহেতু মাইনাস আছে তাহলে কি হয়ে যাইব? Plus pi by 2। আর এতটুকুর আগে যেহেতু মাইনাস আছে তার মানে আমরা বলতে পারি এক কথায় মাইনাস, একটা লাইন বেশি করি, সাইন মাইনাস পাই বাই 2 লিখলাম, ঠিক আছে। এইবার আরেকটা লাইন করি, তোমরা চাইলে এই লাইনটা নাও করতে পারো, না করলেও হইত। Pi by 2 plus sine pi by 2 sine pi by 2, তারপরে প্লাস দিয়ে এই pi by 2 sine minus theta, এটাকে থিটা চিন্তা করি, সাইন মাইনাস থিটা মানে minus sine theta, sine minus theta মানে কি মাইনাস থিটা। আমরা সূত্রটা একটু করে দেখি, যেমন সূত্র আছে আমাদের সাইন মাইনাস থিটা, তাহলে এই মাইনাসটা বাহিরে চলে আসে, মাইনাস সাইন থিটা। তাহলে সেই কাজটা আমরা করতে পারি, এই মাইনাসটা বাহিরে পাঠাই দিই, এই মাইনাসটা এই মাইনাসকে কি করবে, প্লাস বানাই দিবে, তাহলে plus sine pi by 2, এক লাইনে আমরা করতে পারতাম। তো এইবার আমরা মানগুলো বসাই দিব, যা যা মান বসানো যায়। এটা pi by 2 pi by 2 থাকুক, এইটার মান কত, পাই বাই 2, তাই না? তাহলে পাই বাই 2 এর মান কত, সাইন 90 ডিগ্রি, সাইন 90 ডিগ্রির মান হলো 1, তারপর প্লাস এটা pi by 2 pi by 2, আর এটার মান হলো 1। তাহলে এইবার আমরা এই pi by 2 pi by 2 যদি মানে অর্ধেক পাই বাই 2 অর্ধেক পাই বাই 2, মানে অর্ধেক পাই অর্ধেক পাই যোগ করলে কি হবে, একটা পাই। তুমি এই দুটো যোগ করো, দেখবে শুধু পাই হবে। বা যদি আমি ভাঙিয়ে করি, যেমন এই দুটো লসাগু হবে 2, তারপর এখানে পাই যোগ পাই, তারপরে এখানে 1 আর 1 যোগ করলে হবে 2, দেন 2 পাইকে 2 দিয়ে ভাগ করলে কি হবে, পাই হবে। মানে এক কথায় ডাইরেক্ট পাই লিখতে পারতাম, পাই বাই 2 আর পাই বাই 2 যোগ করলে কত হবে, পাই হবে। বা এই পাই বাই 2 মানে 90 ডিগ্রি, 90 ডিগ্রি 90 ডিগ্রি কত, 180 ডিগ্রি, 180 ডিগ্রি মানে হলো পাই। তুমি যেভাবে যোগ করো একই হবে, তাহলে পাই প্লাস 2, এইটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো integration of cos 2x divided by cos square x dx। Upper limit আছে pi by 4, lower limit আছে 0। তো আমরা ইন্টিগ্রেশন দিয়ে আপার লিমিট এবং লোয়ার লিমিটটা বসায় দেই। এবার এটাকে নিয়ে একটু কাজ করব। এই যে cos 2x, cos 2x এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? আমরা সূত্র জানি হইল যে 2 cos square x, 2 cos square x equal to 1 plus cos 2x, এই সূত্রটা আমরা জানি। আর এটা থেকেই আমরা লিখতে পারবো cos 2x equal to 2 cos square x minus 1, এটা আমরা চাইলেই লিখতে পারি। তাহলে এই সূত্রটা যদি আমি অ্যাপ্লাই করি, cos 2x এর পরিবর্তে 2 cos square x minus 1 আমরা চাইলেই লিখতে পারি। তাহলে 2 cos square x minus 1 আর নিচে আছে cos square x, এই সিমিলার জিনিস নিচে আছে দেখেই আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করছি, আর এখানে dx। তারপরে আমরা ইন্টিগ্রেশন অফ দিয়ে আপার লিমিট লোয়ার লিমিট বসাই দেই। এইবার এই cos square x দিয়ে উপরে দুইটা পদকে কি করব, ভাগ করব। যদি আমরা এই 2 cos square x কে cos square x দিয়ে ভাগ করি, তাহলে এটা এটা কাটা যাবে, থাকবে কত, শুধু 2। তো মাইনাস দিয়ে 1 কে যদি cos square x দিয়ে ভাগ করি, 1 divided by cos square x, R 1 divided by cos square মানে কি, sec square। তাহলে আমরা লিখতে পারি sec square x, তারপর ব্র্যাকেট দিয়ে dx লিখে দিই।
তারপরে আমরা এখানে 2 হলো ধ্রুবক, দুইটা বিয়োগ আকারে আছে, আলাদা আলাদাভাবে ইন্টিগ্রেশন করবো। 2 হলো ধ্রুবক, 2 এর সাথে কত আছে? 1 আছে 100%, তো 2 এর সাথে 1 আছে, আমরা বলতে পারি এই 2 মানে হলো 2 ইন্টু 1। 2 হলো ধ্রুবক, ঠিকঠাক রাখলাম। আর 1 কে ইন্টিগ্রেশন করলে কি হবে? যেহেতু x সাপেক্ষে ইন্টিগ্রেশন তাহলে x হবে, মানে এক কথায় কি 2 কে যদি ইন্টিগ্রেশন করি তাহলে কি হবে? 2 কে ইন্টিগ্রেশন করলে হবে 2x, কোনো সংখ্যাকে ইন্টিগ্রেশন করলে হবে সেই সংখ্যা x। তারপর মাইনাস দিয়ে এই sec স্কয়ারকে ইন্টিগ্রেশন করলে হয় tan x, sec স্কয়ারকে ইন্টিগ্রেশন করলে কি হয়? tan x। সূত্র কিন্তু আমাদের জানতে হবে, integration of sec square x dx, এই সূত্রটা আমার জানা লাগবে। এটা মানে কি tan x, একদম বেসিক সূত্র, ঠিক আছে? আমাদের এই সূত্র আমরা ব্যবহার করছি। তো tan x সূত্র অ্যাপ্লাই করা শেষ, ইন্টিগ্রেশনের কাজ শেষ। এবার থার্ড বন্ধনী দিয়ে আমরা কি করব? লিমিট বসাই দিব। লিমিট আছে পাই বাই 4 0। এইবার প্রথমে আমরা পাই বাই 4 নিয়ে কাজ করব। তো 2 x এর জায়গায় কি লিখবো? পাই বাই 4, তারপর মাইনাস tan x এর জায়গায় কি লিখবো? Pi by 4। Upper limit নিয়ে কাজ করলাম, পুরোটাতেই আপার লিমিট বসাইছি। এবার একটা ব্র্যাকেট দিয়ে মাইনাস দিব। এইবার লোয়ার লিমিট x এর জায়গায় কত বসাবো? 0। এখানে যদি 2 ইন্টু 0 বসাই কত হবে? 0, ব্র্যাকেট দিয়ে নেই, তারপর মাইনাস, তারপর tan x এর জায়গায় 0 বসাবো, মানে tan 0। আমরা আপার লিমিট বিয়োগ লোয়ার লিমিট নিয়ে কাজ করলাম। থার্ড বন্ধনী দেওয়ার প্রয়োজন নাই, কারণ আর কিছু নাই। তো এইবার এই পাই বাই 4 এর সাথে 2 গুণ করলে এইটা এটা কাটা দিলে এখানে 2 থাকবে, মানে pi by 2, pi by 2 minus tan pi by 4, pi by 4 মানে 45 ডিগ্রি, tan 45 ডিগ্রির মান হলো 1। তারপরে এখানে তো মাইনাস 0, tan 0 ডিগ্রির মান কত? 0, তো প্লাস 0, মাইনাস 0 প্লাস 0 যাই লেখো কোনো সমস্যা নেই। তাহলে এখানে আমাদের ফলাফলটা হইতেছে পাই বাই 2 মাইনাস 1। এগুলো তো আর লেখার প্রয়োজন নাই, এইটাই হলো আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পারছো।